আলাইকুম প্রিয় দেশবাসী, এটা কিন্তু একটা কবরস্থান। আমরা গ্রাম অঞ্চলের মানুষ মানুষে বলে এটা হলো গুরুস্থান, শহরে মানুষে কয় এটার কবরস্থান। এই যে একটা কবরস্থান, এটা কবরস্থান না কি না বাউলের জঙ্গল, এটা কিন্তু বলা যায় না, বোঝা যাইতেছে না, বোঝা যাইতেছে।
বোঝা যাইতেছে না, না বোঝা যায়।
এই যে গাছ, এই যে গাছগুলা, এই যে গাছগুলা, এই যে গাছ, তা আমরা যদি মরি তো আমরা জীবতাই এইভাবে আইনা ফালাই দিব।
তো দেহ আসলে প্রিয় দেশবাসী দেখেন, আমার হারের চাচা কিন্তু কথাটা অনেক সুন্দর কইছে। আমরা কিন্তু দুতলা তিনতলা বাড়ি কইরা খুব আরাম আয়াসে খাড়ের উপরে চুপা দিয়া জাজিমের বিছনা দিয়া মশারি টাঙায়া কত আরাম আয়াসে ঘুমাই। কিন্তু আজকে একটা কবরস্থানের কাছে আসলাম, আসার পরে আমার দৃশ্যটা মনে পড়ছে, এই কারণে আজকে আসছি। দেখেন এই যে একটা কবরস্থানের বেড়া, এই বেড়াটার যে একটা ছেলে মেয়ে আইসা বা একটা কুড়া কইরা দিব, চারটা কুড়া মাইরা এটা একটা নিরাপদে রাখবো।
এই যে কবরস্থান, এই যে বেড়াটা,
গরু ছাগলের জন্য নিরাপদ নাই, মানুষে ফারাইতাছে, গরু ছাগলে ফারাইতাছে, কুত্তা এদিক দিয়ে সেদিক দিয়ে আইটা যাইতাছে। যাই হোক প্রিয় দেশবাসী, আপনারা জানেন সকলেই চেষ্টা করবেন যে মরার পরে কোন জায়গায় থাকতে হবে, আমার অবস্থাটা কি হবে, এইটা মনে ভাইবা আপনারা সকলেই চেষ্টা করবেন পরকালের কামাইয়ের করার জন্য। আপনারা জানেন এই যে অনেক মানুষ কিন্তু আমি এই জায়গায় আসার পরে তারা আসছে। এই যে কবরস্থানের দৃশ্যগুলো আপনারা দেখেন, এই যে দেখো তাই অবস্থাটা দেখো কবরস্থানের। যাই হোক প্রিয় দেশবাসী, আজ থেকে কিছুদিন আগে আপনারা জানেন শুক্রবার একটা ঘটনা হইলো।
একটা কুড়া নাই, জঙ্গল। এই যে গত শুক্রবারে
গত শুক্রবারে এক পাগলের লাশ তুইলা তারা কি করছে, কি করছে এটা তুইলা মুসলিম হইয়া যে এই কাজটা করছে, এটা মানে সবারই বিভাগে বাধা দেয়। নবী কিন্তু এই শিক্ষা দেয় নাই যে একটা লাশ কবরস্থান থেকে তুইলা একটা রাস্তার পাশে নিয়া এটা আগুন দিয়া জ্বালানির জন্য, এটা কি চলে?
জ্বালা দেওয়া না,
চলে না।
না না না,
আমাদের নবী এই শিক্ষা দেয় না। আমাদের নবী আমরা মুসলিমরা এই আদেশ কোনো সময় দেয় নাই।
হ্যাঁ
প্রিয় দেশবাসী আপনারা জানেন এই কাজটা কিন্তু সকলেই খারাপ করছে।
এই যে
আপনারা সকলেই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই কবরস্থানটা কিন্তু,
হ্যাঁ, এটা
এই যে গাছ,
একটা একটা মানুষ আয় না, এটা কোনো কিছু আয় না
এই যে কবরস্থানটার
এই যে গাছ, এই যে গাছ,
ভাই, কিছু করার দরকার।
দুইটা কুড়া আছে,
কত কত
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে দেখেন এই কবরস্থানটার কিন্তু একটা কুড়া হন্ত নাই।
লম্বা লম্বা গাছ, না
নাই নাই নাই, কিছু নাই।
সকল প্রিয় দেশবাসীর কাছে আমার অনুরোধ, সকলে আপনারা চেষ্টা করবেন যে মরার পরে আমি কি নিয়ে যাব, আমার চিরস্থায়ী এই জায়গায় থাকতে হবে, আমার পরকালের দুনিয়াটা কেমন হবে, আপনারা সকলে চেষ্টা করবেন পরকালের চেষ্টা করার জন্য।
হ্যাঁ।
আসলেই সকলেই যদি এই এও না করেন, মানে এইগুলা চেষ্টা না করেন, তাহলে কিন্তু অনেক কপালে দুঃখ আছে।
এই যে এই যে গুরুস্থান।
তো সকলে চেষ্টা করবেন এই যে একটা বেড়া দেখেন, চারটা কুড়া মাইরা দেন, তা
আসলে আমরা মুসলমান না, মুসলমান যদি হইতাম তাহলে অবস্থাটা মরণ তো আমারও লাগবো।
ঠিক কইছেন, মরণ লাগবো।
হ্যাঁ, আমরা হিন্দু তো এগারো না,
এই মরণটা যদি আমার পাশে ভয় থাকতো, এই মরণের ভয়টা যদি আমার পাশে থাকতো, তে কোনো সময় মানুষ একজনের ক্ষতি একজনের করতে পারলো না হইলে।
না, এই যে
আমরা হিন্দু তো এগারো না, এটা এটা
এই বেড়াটা সকলেই আচ্ছা মেলা এরা হ, আমরা
এই যে একটা এটা একটা কুড়া,
এটা কোনো কিছু না, এটা
আগামীকালকে আয়া যার এই কবরস্থানটা আছে আমরা চারটা কুড়া মাইরা এটা ঠিক করে দেন।
এটা একটা
তো প্রিয় দেশবাসী, সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা সকলেই চেষ্টা করবেন যে প্রতিটা মানুষ যেভাবে মরার পরে চিরস্থায়ী যে জায়গায় আমরা থাকবো, এই জায়গার মধ্যে আমার যে থাকতে হবে, হেই আমি পরকালের যে কি কাজটা করব, সকলে এটা চেষ্টা কইরা দুনিয়ায় থাকতে এই চেষ্টাটা কইরা যান, তাহলে পরকালে শান্তি হবে। তো প্রিয় দেশবাসী, সকলের কাছে আমার বিনীত অনুরোধ, সকলেই চেষ্টা করবেন।
আরে বাইরে বাবুরে, এই এইটা চিন্তা যদি করতো তো পরিষ্কারই রাখতো।
আসসালামু আলাইকুম, সকলে ভিডিওটা দেখবেন।